এই মেহেদি ভাই, কয়টা লাইন হবে কি?
ছয়টা লাইন হবে।
কটা?
ছয়টা, ছয়টা। ছয়টা।
ছটা? আজ তো ভালোই হবে তাইলে।
ছয়টা লাইন।
আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল বেরিয়ে পড়ি ইসলামনগর গ্রামে যাওয়ার উদ্দেশ্যে। আজকে মূলত আমরা নতুন ছয়টা WiFi সংযোগ দিব। তো সর্বপ্রথম এখানে আমি ইসলামনগর গ্রামে চলে আসি। তো ভাইদের সাথে ফাইবার তার এবং মই নিয়ে এখন যাচ্ছি গ্রাহকের বাসায়। এই যে সাদা বাসাটা দেখতে পাচ্ছেন, এই বাসাতে মূলত আমরা এই থাম থেকে গ্রাহকের বাসায় সংযোগটা দিব। তো সর্বপ্রথমে এখানে আমি আমাদের যে থামে মেন টিজো বক্স আছে, মেন টিজো বক্স থেকে গ্রাহকের বাসায় সংযোগটা দিয়ে নিই। এরপর আমরা যাচ্ছি গ্রাহকের বাসায়। এখানে এসে আমরা টিজে বক্স এবং প্যাসকর্ডটা লাগিয়ে নিই। এরপর আমরা লেজার চেক করে দেখি, এখানে আমরা লেজার পাই মাইনাস পনেরো। তা আলহামদুলিল্লাহ আমাদের প্রথম সংযোগটা দেওয়া কমপ্লিট। এখন আমরা যাচ্ছি দ্বিতীয় গ্রাহকের বাসায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন দূরে লতাপাতা জড়িয়ে একটা থাম, এই থাম থেকে মূলত এই সাদা বাসাতে গ্রাহকের সংযোগটা দিব। তো সর্বপ্রথমে এখানে ভাইরা ফাইবার তার নিয়ে চলে আসলো। এই যে সিঁড়িঘর থেকে ওনারা ফাইবারটা ছেড়ে দিল, তার আমরা গ্রাহকের বাসায় দিয়ে দিয়েছি। এখন আমি থামে মেন টিজো বক্স থেকে গ্রাহকের বাসার সংযোগটা দিয়ে নিলাম এবং সংযোগ দেওয়ার পর আমরা যাচ্ছি গ্রাহকের বাসায়। এবং গ্রাহকের বাসায় এখানে এসে আমরা গ্রাহকের বাসার যে হোম টিজো বক্স আছে, হোম টিজো বক্স এবং প্যাসকর্ডটা লাগিয়ে দিই। এখানে আমরা লেজার পাই মাইনাস তেইশ। এখানে আমরা একটা ডুয়েল ব্যান্ডের কিউডি এসি বারোশো সিরিজের একটা রাউটার এবং পিসি পাওয়ারের একটা অনু লাগাবো। তো কারেন্ট না থাকার কারণে আমরা ইউপিএস দিয়ে আপাতত রাউটার অনুটা কনফিগার করে নিই। এরপর আমরা স্পিড টেস্ট করি। তো প্রথমে আমরা ফাস্ট ডট কমে এখানে আমরা নাইনটি নাইনটি থেকে নাইনটি থ্রি এমবিপিএস পাই। এরপর ওকলা স্পিড টেস্টও আমরা সেম নব্বই থেকে পঁচানব্বইয়ের ভিতরে স্পিড ছিল। এরপর আমরা আবারও সিঙ্গাপুর ফাইবার স্পিড টেস্ট এখানে চেক করি। এখানে আমরা সাতানব্বই এমবিপিএস ডাউনলোড এবং সাতানব্বই এমবিপিএস পর্যন্ত আপলোড পেয়েছি। এরপর আমরা ওভি ইন্টারনেট টেস্টে চেক করি, এখানেও আমরা ডাউনলোড স্পিড সেম নব্বই থেকে একশো এমবিপিএস এর ভিতরেই পেয়েছি। এরপর আমরা গ্রাহককে তার আমাদের যে ইউজার অ্যাপস আছে ওইটা কানেক্ট করে দিই। এখান থেকে উনি রিয়েল টাইম ডাউনলোড স্পিড এবং হচ্ছে অনলাইন পেমেন্ট করতে পারবে। তো আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে দুইটা সংযোগ দেওয়া হয়ে গেছে। এখন আমরা চলে আসলাম, এই যে থাম দেখতে পাচ্ছেন, এইখান থেকে এই সাইডে আমরা একটা তৃতীয় নাম্বার সংযোগটা দিব। তো সর্বপ্রথমে আমি এইখানে থামে আবারও গ্রাহকের বাসার সংযোগটা দিয়ে নিই। তো আমাদের এইখানে আবার জুম্মার নামাজ, আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার নামাজের সময় হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি করছি। থামে সংযোগ দেওয়ার পর গ্রাহকের বাসায় এসে আমরা সংযোগ দিয়ে দেখি লেজার আছে মাইনাস তেইশ। তো এখানে আমরা একটা রুইজি ইডাব্লিউ তেরোশো গিগাবাইট WiFi ফাইভ রাউটার এবং একটা ভিসলের অনু দিয়ে দিই এবং এইটা দিয়ে মূলত এখন আমরা লাইনটা চালু করব। তো এই ভিডিওতে আমাদের স্পিড টেস্ট করে দেখানো হয়নি, তার কারণ হচ্ছে নামাজের সময় হয়ে গেছিলো, অলরেডি একটা পনেরো বাজে। তো আমরা দ্রুত মসজিদে এসে জামাতের সাথে নামাজ ধরি আর কি। জামাতের সাথে জুম্মার নামাজ পড়ার পর এখন আমরা যাচ্ছি গ্রাহকের বাসায় সংযোগ দেওয়ার জন্য। এই যে থামটা দেখতে পাচ্ছেন, এখান থেকে হলুদ বাসায় একটা লাইন এবং ওই যে দূরে সাদা বাসায় একটা লাইন, মানে একই থাম থেকে দুইটা সংযোগ দেওয়া হবে। তো এখানে আমরা সর্বপ্রথমে ওই থামে আমাদের যে মেন টিসি বক্স আছে, এখানে আমরা দুইটা গ্রাহকের সংযোগ দিয়ে নিই। মেন টিসি বক্সের সংযোগ দেওয়ার পর এখন আমরা যাচ্ছি চতুর্থতম গ্রাহকের বাসায়। তো এই গ্রাহকের বাসায় এখানে পূর্বে যেহেতু লাইন ছিল, তো এখানে সব কিছু সেট আপ করাই ছিল।
আমরা লেজার চেক করে দেখি এখানে লেজার আছে মাইনাস ষোলো এবং এখানে আমরা এমআই ডুয়েল ব্যান্ডের একটা রাউটার লাগানো ছিল, সেটার স্পিড টেস্ট করি। তো ফাস্ট ডট কমে আমরা আশি থেকে পঁচাশির ভিতরে পেয়েছি এবং ওকলা স্পিড টেস্টে আমরা এটা নব্বই থেকে পঁচানব্বইয়ের ভিতরে পেয়েছিলাম। এবং এখানে আমরা সিঙ্গাপুর স্পিড টেস্টেও চেক করি, সেখানেও আমরা এখানে পঁচানব্বই থেকে একশো এমবিপিএস এর ভিতরে এখানে আপলোড এবং ডাউনলোড স্পিড আমরা পেয়েছিলাম। এরপর আমরা আবারও ওভি স্পিড টেস্টের মাধ্যমে এটা আমরা টেস্ট করি। তো ওভি স্পিড টেস্টে ডাউনলোড ডাউনলোড স্পিডের রেজাল্ট আমরা পেয়েছিলাম পঁচানব্বই থেকে একশো এমবিপিএস এবং আপলোড স্পিডের রেজাল্টও আমরা পেয়েছি পঁচানব্বই থেকে একশো এমবিপিএস। যাক আলহামদুলিল্লাহ আমাদের চতুর্থ লাইনটা দেওয়া কমপ্লিট। এখন আমরা যাচ্ছি পঞ্চম লাইনটা দেওয়ার জন্য। তো পাশেই যেহেতু বাসা, তো এখানে আমরা চলে আসলাম গ্রাহকের বাসায়। হোম টিজে এবং প্যাসকড আমরা নতুন করে আবার লাগিয়ে দিলাম। তো এখানে নতুন করে হোম টিজে প্যাসকড লাগানোর পর লেজার চেক করি, লেজার আছে মাইনাস পনেরো এবং এখানে যেহেতু পূর্বে সব কিছু সেট আপ করা ছিল, এটা আমরা কনফিগার করার পর স্পিড টেস্ট করি। এটা টিপি লিঙ্কের সিঙ্গেল ব্যান্ডের দুইটা এন্টিনা রাউটার। তো এই রাউটারে চল্লিশ এমবিপিএস আসছিল, আসলে এই রাউটারে এর বেশি আসবেও না যেহেতু সিঙ্গেল ব্যান্ড। তো আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে পঞ্চম সংযোগটাও দেওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি লাস্ট ছয় নম্বর সংযোগটা দেওয়ার জন্য। এই যে থাম দেখতে পাচ্ছেন, এই থাম থেকে আমরা এই সাইডে এই বাসাতে সংযোগটা দিব। তো ভাইরা সর্বপ্রথমে থামে উঠে ওইখানে ফাইবারটা বেঁধে দিচ্ছিল। তো আমি এখানে মেন টিজে বক্সে গ্রাহকের ফাইবারের সংযোগটা ঢুকিয়ে নিই এবং সংযোগটা এখান থেকে আমরা দিয়ে নিই। দেওয়ার পর এখন আমরা যাচ্ছি গ্রাহকের বাসায়। এই যে সামনে এটাই হচ্ছে গ্রাহকের বাসা। তো এইখানে আমরা হোম টিজে বক্স এবং প্যাসকড আবার লাগিয়ে দিই। হোম টিজে বক্স প্যাসকড লাগানোর পর লেজার চেক করে দেখি এখানে লেজার আছে মাইনাস আঠারো। এই গ্রাহক বললো যে উনি হচ্ছে টিপি লিঙ্কের A X fifteen WiFi six gigabyte রাউটারটা নেবে। ওই কারণে রাউটারটা যেহেতু আমাদের স্টকে নাই, এটা মেহেরপুর থেকে রাত্রে গিয়ে আমরা কিনে নিয়ে এসে দেবো। এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর একটু পরে সন্ধ্যাকার আজান দেবে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আপনাদের নিরবিচ্ছিন্ন এবং দ্রুত গতির ইন্টারনেট সেবা দিয়ে যেতে পারি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।